আসসালামু আলাইকুম, চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে। এটা হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের জমজম সুইস লন কালেকশন হবে। ভিডিওটা আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা পিঙ্ক কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা বড় হবে। এগুলো আপনার জামা লং হবে 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস। এটা হচ্ছে আপনার গলার নেকটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর সালোয়ারটা থাকবে আপনার এক কালার, পিঙ্ক কালার ভিতরে দেখেন সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে দেখেন, এবং অনেক বড়। এগুলো আপনার নামাজি ওড়না, এগুলো খুবই সফট কোয়ালিটির একটা ফ্যাব্রিক্স হবে, পাকিস্তানি ডিজাইনের জমজম সুইসল্যান্ড কালেকশন হবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো হচ্ছে আপনার অনলি 1150 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। বাজারে আপনার অনেক জমজম পাবেন যে 500 টাকা, 600 টাকা। একটু কোয়ালিটি ফুল নেবেন, আপনারা বেশি দিন রাফ ইউজ করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এগুলো। এটা হচ্ছে আপনার গলার নেকটা, দেখেন মাশাআল্লাহ এগুলো একটু কোয়ালিটি ফুল জমজম। দেখেন এগুলো আপনার কাপড় হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটিটা আপনার কিরকম। যারা একটু উন্নত মানের নিয়ে ব্যবহার করেছেন তারা একমাত্র বলতে পারবেন। এগুলো আপনার খুবই উন্নত মানের একটা ফ্যাব্রিক্স। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন এবং প্রাইসটাও থাকবে খুবই ধামাকা প্রাইসে, অনলি 1150 টাকা, অনলি 1150 টাকা। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে পারতেছেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি 1150 টাকায় পেয়ে যাচ্ছেন পাকিস্তানি ডিজাইনের জমজম সুইসল্যান্ড কালেকশন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালাম।